আছে আমাদের রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য। ভয়মুক্ত ক্যাম্পাস এই স্লোগানকে সামনে রেখে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি 2 সপ্তাহব্যাপী গোটা রাজ্য জুড়ে ক্যাম্পাসে সব বিশেষ সদস্যপদের অভিযানের কল দিয়েছে। কালকে এই 2 সপ্তাহ শেষ হয়েছে। আজকে আমরা আপনাদের মাধ্যমে গোটা ছাত্র সমাজকে, গোটা পশ্চিমবাংলাকে জানাতে চাচ্ছি, ভয়মুক্ত ক্যাম্পাস এই ডাকে, আহ্বানে সাড়া দিয়ে কতজন নতুন ছাত্রছাত্রী আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে। সঙ্গে এই সময়কালে নির্বাচনের দাবি, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে জেলায় জেলায় আন্দোলন লড়াই চলছে। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার ঘটে যাওয়া ট্যাব দুর্নীতি সামনে এসেছে। আমাদের জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি চলেছে এবং রাজ্য সেন্টারেও হয়েছে। এখানে আমাদের রাজ্যের যা সদস্যপদের সংখ্যা সেটা রাজ্যের সম্পাদক দেবাঞ্জন দে জানাবেন। সঙ্গে জেলাগুলোতে বারবার আমরা বলবার চেষ্টা করছি যে জেলাগুলোতে ধারাবাহিক লড়াই সংগ্রাম আমাদের সংগঠিত হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে মিডিয়ার সামনে বা প্রচারের আলোতে আসার ক্ষেত্রে কিছুটা ঘাটতি থেকে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে রাজ্য কমিটির ডাকে যে সাংবাদিক সম্মিলন, সেই সম্মিলনে দাঁড়িয়ে আমরা জেলার থেকে পক্ষ থেকে দুজন এসেছে, দুটো জেলা, তাদের নিজস্ব কর্মসূচিও এখানে ঘোষণা হবে। নিজের ছাত্র সংসদ নির্বাচনের দাবি এবং তিলোত্তমার বিচারের দাবিতে যে আন্দোলন তারা সংগঠিত করবে, তারাও সেটা বলবে। এখন রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন দে শুরু করবেন।
আচ্ছা, শুরুতেই যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে অভিনন্দন। ভয়মুক্ত ক্যাম্পাসের দাবি এই স্লোগানকে সামনে রেখে 3 মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস ব্যাপী ক্যাম্পাসের অভ্যন্তরে আন্দোলন সংগ্রাম প্রচারাভিযান সংগঠিত করবার ঘোষণা আমরা এর আগেই করেছিলাম। এই প্রচারাভিযানের অংশ হিসেবেই 2 সপ্তাহ ব্যাপী ক্যাম্পাসে সদস্য সংগ্রহ অভিযান ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগঠিত করা হয়েছে। নির্দিষ্ট দাবি, ইলেকশন চাই, ক্যাম্পাসে নিরাপত্তা চাই, কথা বলার স্বাধীনতা চাই, ক্যাম্পাসের অভ্যন্তরে গণতান্ত্রিক পরিসরকে যতটা সম্ভব হচ্ছে যে এক্সপ্যান্ড করা যায় সেই স্বাধীনতা চাই, অতএব ক্যাম্পাসে ইলেকশন চাই, ইমিডিয়েট ইলেকশন চাই। এই দাবিকে সামনে রেখে, ভয়মুক্ত ক্যাম্পাসের স্লোগানকে সামনে রেখে যে 2 সপ্তাহ ব্যাপী সদস্য সংগ্রহ অভিযান ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সংগঠিত হয়েছে রাজ্য জুড়ে, তা গতকাল সেই 2 সপ্তাহ শেষ হয়েছে।
এই 2 সপ্তাহের মধ্যে গোটা রাজ্যের বুকে কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রায় 42,000 ছাত্রছাত্রী ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে এই ভয়মুক্ত ক্যাম্পাসের ক্যাম্পেনের সঙ্গে, এই ভয়মুক্ত ক্যাম্পাসের স্লোগানের সঙ্গে সংযুক্ত হয়েছে গত 2 সপ্তাহের মধ্যে। গত 2 সপ্তাহে রাজ্য জুড়ে 42,000 ছাত্রছাত্রী ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে সংযুক্ত হয়েছে। শুধুমাত্র মেডিকেল কলেজে, যে মেডিকেল কলেজগুলো সমস্ত ক্যাম্পাসেই এবং বিশেষ করে মেডিকেল কলেজে থ্রেট সিন্ডিকেট এবং দুর্নীতির সিন্ডিকেটের কথা মানুষের মুখে মুখে ঘুরছে এই মুহূর্তে, সেই সমস্ত মেডিকেল কলেজগুলোতে গোটা রাজ্যে 2000-এরও বেশি ছাত্রছাত্রী, মোর দ্যান 2000 ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে গত 2 সপ্তাহের মধ্যে তারা সংযুক্ত হয়েছে। ভয় মুক্ত ক্যাম্পাসের দাবিকে আরও বেশি জোরালো করার আহ্বান SFI পক্ষ থেকে গোটা রাজ্যের মানুষের কাছে, গোটা রাজ্যের ছাত্রছাত্রী, অভিভাবক, অধ্যাপক, শিক্ষার সঙ্গে সংযুক্ত সমস্ত অংশের মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দেওয়ার বার্তা, আরও বেশি করে পৌঁছে দেওয়ার মতন আন্দোলন গড়ে তোলার কাজ আরও আগামী 2 মাস, এই ডিসেম্বর মাস এবং আগামী বছরের জানুয়ারি মাস, এই 2 মাস ধরে রাজ্যের প্রতিটা প্রান্তে, প্রতিটা কলেজ ক্যাম্পাসে চলবে। আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, 42,000 ছাত্রছাত্রী গত 2 সপ্তাহে ইনভলভড হয়েছে SFI সঙ্গে। মেডিকেল কলেজ ক্যাম্পাসে মোর দ্যান 2000, 2000-এরও বেশি ছাত্রছাত্রী তারা ইনভলভড হয়েছে। এই গেল 1 নম্বর কথা। 2 নম্বর কথা, রাজ্যের সরকার তারা প্রতিদিন আমরা দেখেছি পড়াশোনার সেক্টরটাকে দুর্নীতিতে মুড়ে রাখবার বন্দোবস্ত করেছে। ট্যাব দুর্নীতি সকলের মুখে মুখে ঘুরছে এখন। আমরা জেলায় জেলায় ডিআই অফিস অভিযান করেছি, ডিআই ঘেরাও হয়েছে। একাধিক জেলায় ডিআই ঘেরাওকে কেন্দ্র করে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, পুলিশি আক্রমণ হয়েছে। তার মধ্যে দাঁড়িয়ে এটা আমরা বুঝতে পেরেছি ডিআইদের কাছেও এই রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সম্যক কোনো ভাবনা, সম্যক কোনো ধারণা তাদের কাছে নেই। ট্যাবের টাকা কোন পদ্ধতিতে আসছে, কোন পদ্ধতিতে সেটা ডিসপার্সড হচ্ছে, সেই ব্যাপারে ডিআই সাহেবরা তারা জানেন না, তাদের কোনো জানা বোঝার মধ্যে নেই। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যদি তার সার্ভিলেন্স না থাকে এই প্রসঙ্গে, তাহলে বোঝাই যাচ্ছে যে এডুকেশন মিনিস্ট্রি তাদের ফেলিয়ার। এটা ট্যাব দুর্নীতি সংক্রান্ত যা যা তথ্য আমাদের কাছে এসছে, আমাদের সামনে এসছে, তা থেকে বোঝা গেছে যে এত হাজার হাজার ছেলেমেয়ের তাদের ডিটেলস, তাদের ইনফরমেশন, সেই তথ্য নিরাপদ নেই সরকারের হাতে। এই রাজ্যের মাটিতে মানুষ, যে কোনো অংশের মানুষ, তারা রাস্তায় ঘাটে এই রাজ্যের যে কোনো প্রান্তে তারা নিরাপদ নয়, এটা প্রমাণিত হয়েছে গত কয়েক মাস ধরে। এখন দেখা যাচ্ছে যে শুধু মানুষই নয়, মানুষের তথ্য সেটাও রাজ্যের সরকার নিরাপদে রাখতে পারছে না। জিরো সাইবার সিকিউরিটি নিয়ে একটার পর একটা ডিজিটাল ডেটাবেস তৈরি করে চলেছে রাজ্যের সরকার, কোনো সরকারি ফান্ড অ্যালোকেশন নেই। স্কুলের ক্ষেত্রে একের পর এক এই ধরনের দুর্নীতি সামনে আসছে। এর আগে মিড ডে মিলের দুর্নীতি সামনে এসছে, ট্যাব দুর্নীতি, কম্পোজিট গ্রাউন্ডে যে টাকা বরাদ্দ হয় স্কুলের জন্য সেই টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। একের পর এক স্কুল, আমাদের কাছে লিস্ট আছে, আমরা জেলা ধরে ধরে লিস্ট দিয়ে দিতে পারি, 240 টাকার বেশি ফিজ নেওয়া হচ্ছে, যা সরকারি আইনের বিরুদ্ধ। এই রকম একটা পরিবেশ পরিস্থিতি গোটা রাজ্যের স্কুলগুলোতে তৈরি করে রেখেছে এবং এটার মাধ্যম, এই দুর্নীতির কাঠামো স্কুল শিক্ষাতে ইমপ্লিমেন্ট করার একটা মাধ্যম হলো স্কুল পরিচালন সমিতি। যে স্কুল পরিচালন সমিতিগুলো তৃণমূল তারা মাতব্বরি করে জোর করে দখল করে রেখে দিয়েছে। দীর্ঘদিন স্কুল পরিচালন সমিতির নির্বাচন হয় না, সিলেকশন প্রসিডিওরের মাধ্যমে এলাকার তৃণমূলের মাতব্বররা তারা স্কুল পরিচালন সমিতির মাথায় বসে আছে। আমরা ইমিডিয়েট ডিমান্ড করছি, এই দুর্নীতির কাঠামোকে যদি ভাঙতে হয়, এই দুর্নীতির স্ট্রাকচারকে স্কুল শিক্ষাতে যদি রুখতে হয়, তাহলে ইমিডিয়েট স্বচ্ছ গণতান্ত্রিক পদ্ধতিতে স্কুল পরিচালন সমিতির নির্বাচন সংগঠিত করতে হবে। সৎ গুণী মানুষদেরকে, যারা স্কুল শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই সমস্ত মানুষজনদেরকে সংযুক্ত করতে হবে প্রতিটা স্কুলের পরিকাঠামোর সঙ্গে বা পরিকাঠামো উন্নয়নের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের প্রসিডিওর কি হতে পারে, কি দরকার, কি প্রয়োজন, এই গোটা প্রসিডিওরটার সঙ্গে ইমিডিয়েট সরকারকে ব্যবস্থা নিতে হবে। একটা নতুন দুর্নীতির যে সিরিজ তৈরি করেছে এই রাজ্যের সরকার, তাতে একটা নতুন দুর্নীতি আমরা আপনাদের মাধ্যমে মানুষের কাছে রাখতে চাই। এই যে ছবিগুলো দেখা যাচ্ছে, মৌলানা আজাদ কলেজ, Kolkata র একটি ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহাসিক ঐতিহ্যশালী একটি শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি মৌলানা আজাদ কলেজের স্টুডেন্টস ইউনিয়ন ছাত্র সংসদকে দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস। যাদের ছবি এখানে দেখা যাচ্ছে তারা কেউই এখন আর কলেজে পড়ে না এবং এদের মধ্যে অধিকাংশই 4-5 বছর আগে তারা কলেজ থেকে পাস আউট হয়ে গেছে। এখনো অবধি এরা কলেজে বসে আছে এবং ছাত্র সংসদের নামে এটা ফাংশনিং করানো হচ্ছে। যে স্টুডেন্টস ইউনিয়নের কোনো লেজিটিমেসি নেই, যে স্টুডেন্টস ইউনিয়নের কোনো বৈধতা নেই, সেই স্টুডেন্টস ইউনিয়ন কি করে এইভাবে ফাংশনিং করতে পারে?
স্টুডেন্টস ইউনিয়নের একটা গ্রুপ তৈরি করা হয়েছে, এই যে ম্যাক এসইউ লেখা, এই গ্রুপের মাধ্যমে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে স্টুডেন্টস ইউনিয়নকে পরিচালনা করা হচ্ছে। যে ছবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, boys common room, gymnasium, students union room. নতুন করে স্টুডেন্টস ইউনিয়ন রুমের উদ্বোধন হচ্ছে। এখানকার এমপি, উত্তর Kolkata র এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি নিজে উপস্থিত থেকে সেই স্টুডেন্টস ইউনিয়ন রুমের উদ্বোধন করছেন। লক্ষ লক্ষ টাকা খরচা করা হচ্ছে এই স্টুডেন্টস ইউনিয়ন রুম নতুন করে তৈরি করবার জন্য। কিসের ভিত্তিতে? এ তো নতুন ধরনের একটা দুর্নীতি। ইউনিয়নের টাকা, যে টাকা কলেজের ছাত্রছাত্রীদের অ্যাডমিশনের সময় প্রতি সেমিস্টারে যে ইউনিয়ন ফিস তাদের টাকা নেওয়া হয় তাদের কাছ থেকে, সেই টাকা দিয়ে এই কাজগুলো হচ্ছে একটা অবৈধ ইউনিয়নের মাধ্যমে। গোটা রাজ্যের বুকে একাধিক কলেজ ক্যাম্পাসে এই ধরনের ঘটনা আমাদের চোখে পড়েছে, আমাদের সামনে এসেছে। এটা বোঝা যাচ্ছে যে কলেজ ক্যাম্পাস, স্কুল লেভেলে যেমন টাকা খাওয়ার একটা মৌরসি পাট্টা তৈরি করেছে তৃণমূল, তেমনি কলেজ লেভেলে কলেজ ছাত্র সংসদকে দীর্ঘদিন ধরেই কাটমানি জেনারেটর মেশিনে পরিণত করেছিল এই রাজ্যের সরকার। এখন নতুন করে সেই কাটমানির ভাগ পাওয়ার জন্য ছাত্র সংসদ, যে ছাত্র সংসদগুলো এখন আসলে কার্যত অবৈধ, সেই অবৈধ ছাত্র সংসদগুলোকে সামনে রেখে সেই কাটমানির ভাগ তারা আত্মসাৎ করতে চাইছে, অথচ নির্বাচন ডাকছে না। 7 বছর ধরে এই মৌলানা আজাদ কলেজেই নির্বাচন বন্ধ। 2017 সালে শেষবার ইলেকশন হয়েছিল, তাও মৌলানা আজাদ কলেজে কোনো ইলেকশনই কার্যত হয়নি। একটা সিলেকশন প্রসিডিওরের মাধ্যমে তৃণমূলের এক গোষ্ঠীর হাত থেকে আর এক গোষ্ঠীর হাতে ক্ষমতার হস্তান্তর হয়েছিল। আর আজকে আমরা দেখতে পাচ্ছি, এই যা ছবি আপনাদের দেখালাম, এটা 19শে নভেম্বর, এই বছর 19শে নভেম্বর এই ঘটনা ঘটেছে। এটা পরিষ্কার যে নতুন একটা দুর্নীতির কাঠামো কলেজ ক্যাম্পাসের ভেতরে ইউনিয়নের ফান্ডকে কেন্দ্র করে তৃণমূল তৈরি করবার চেষ্টা করছে এবং এই দুর্নীতির নেটওয়ার্কও গোটা পশ্চিমবাংলার প্রতিটা ক্যাম্পাসে ছড়িয়ে আছে। ছাত্র সংসদ নির্বাচন এই দুর্নীতিকে যাতে আরও এক্সপ্যান্ড করা যায় সেই কারণে দেরি করা হচ্ছে। আমাদের সাফ কথা, অবৈধ ইউনিয়ন বাতিল করো, বৈধ নির্বাচন চালু করো। একমাত্র উপায় এই দুর্নীতিকে রোকবার স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন, ভয়মুক্ত ক্যাম্পাস, থ্রেট কালচার, দুর্নীতির কালচারের বিরুদ্ধে রাজ্যের সমস্ত অংশের ছাত্রছাত্রীকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি। কথায় কাজ না হলে যা যা পদ্ধতি নেওয়ার সেই সেই পদ্ধতি আমরা অবলম্বন করব। খুব শীঘ্রই ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে অল্টারনেটিভ, বিকল্প পদ্ধতি গোটা রাজ্যের থ্রেট কালচার রোকবার, দুর্নীতির সংস্কৃতি রোকবার, শিক্ষাকে আরও এক্সপ্যান্ড করবার, সর্বজনীন শিক্ষার দিকে আমরা কিভাবে এগোতে পারি সেই ভাবনা নিয়ে একটি বুকলেট অল্টারনেটিভ এডুকেশন পলিসি আমরা প্রকাশ করব। অবশ্যই সংবাদ মাধ্যমের বন্ধুদের সেদিন আমরা ডেকে নেব, তাদের সামনেই আমরা সমস্তটা প্রকাশ করব এবং তার প্রথম যে কপিটা, সেই প্রথম কপিটা নিয়ে আমরা বিকাশ ভবনে যাব, ব্রাত্য বসুর হাতে সেই কপিটা তাকে ধরিয়ে দিয়ে আসব। তারও এটা বোঝা উচিত, কেবলমাত্র চলচ্চিত্রের বা থিয়েটারের চিত্রনাট্য লিখলে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির চিত্রনাট্য উনি তৈরি করেছেন, সেই চিত্রনাট্যকে উনি এস্টাবলিশ করতে চাইছেন ক্যাম্পাসের ভেতরে। ভারতের ছাত্র ফেডারেশন বিকল্পের চিত্রনাট্যটা তার হাতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। এই হচ্ছে ওভারঅল কথা আমাদের। এই ইস্যুকেই সামনে রেখে অবৈধ ইউনিয়ন বাতিল করো, বৈধ নির্বাচন চালু করো, ক্যাম্পাসে ক্যাম্পাসে এই দুর্নীতি থ্রেট সিন্ডিকেটের মাথাদের ধরতে হবে, ইমিডিয়েট ইলেকশন চাই, ওভারঅল ভয়মুক্ত ক্যাম্পাস, এই দাবিকে সামনে রেখে Kolkata জেলা SFI এর আগামীকাল একটি কর্মসূচি আছে, সেই বিষয়ে বর্ণনা প্রথমে বলবে, তারপরে উত্তর 24 পরগনা জেলা SFI এর একটি কর্মসূচি আছে 16-17 ডিসেম্বর, তিলোত্তমার বিচারের দাবি এবং পাশাপাশি নিরাপত্তা সুনিশ্চিত করতে, ক্যাম্পাস সিকিউরিটিকে এনশিওর করতে ইমিডিয়েট স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনের দাবি, এই সমস্তটাকে নিয়ে ওদের যে কর্মসূচি আছে উত্তর 24 পরগনা জেলা SFI, সেই কর্মসূচি আকাশ, দীপ্তদা, সোনালি ওরা আছে, ওরা ঘোষণা করবে, বর্ণনা করবে।
আচ্ছা,
হ্যাঁ, বুমগুলো এদিকে, বুমগুলো এদিকে করে দিই। হ্যাঁ, চলে। হ্যাঁ, বুমগুলো ঠিক করে না।
2017 সালের পরে Kolkata জেলা সহ গোটা রাজ্যের প্রতিটা ক্যাম্পাসে স্বচ্ছভাবে কেন কোনো প্রক্রিয়াতেই ছাত্র সংসদ নির্বাচনের ডাক দেওয়া হয়নি। ঠিক সেই কারণে এখনও পর্যন্ত 2024 সালে দাঁড়িয়ে 2017 সালের পর থেকে নির্বাচন হয়নি। তারপরেও আমরা দেখতে পেয়েছি যে প্রতি বছর অ্যাডমিশনের সময় ইউনিয়ন ফি, প্রতি সেমিস্টারে ইউনিয়ন ফি হচ্ছে গিয়ে নেওয়া হয়। আমাদের মূল দাবি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের মূল দাবি, অবিলম্বে যে অবৈধ ছাত্র সংসদগুলি আছে সেগুলোকে হচ্ছে গিয়ে ডিসলভ করতে হবে। আমাদের তারপরেই যেটা সবথেকে পিন পয়েন্ট দাবি সেটা হচ্ছে যে 2017 সাল থেকে এখনও পর্যন্ত ইউনিয়ন ফিয়ের নামে যে টাকা নেওয়া হয়েছে কর্তৃপক্ষকে তার হিসেব দিতে হবে। এবং সামগ্রিকভাবে গোটা ক্যাম্পাসগুলোতে যে ভয়ের পরিসর তৈরি করে রেখেছে এই রাজ্যের সরকার, ঠিক যেই কারণে আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বলা হয়েছে ভয়মুক্ত ক্যাম্পাস। মোদ্দা কথা, র্যাগিংয়ের বিরুদ্ধে প্রতিটা ক্যাম্পাসে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য আগামীকাল আমরা Kolkata বিশ্ববিদ্যালয় চলো ডাক দিয়েছি। শুধু তাই না, রিসেন্টলি এখনও চলছে, কিছু ক্যাম্পাসে এখনও বাকি, সেটা হচ্ছে যে মাস্টার ডিগ্রির হচ্ছে অ্যাডমিশন চলছে। আমরা দেখেছি মূল ক্যাম্পাসগুলোতে যেখানে 5,000, 6,000, 7,000 টাকার মধ্যে হচ্ছে ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যখনই সেই সিটগুলো হচ্ছে গিয়ে কলেজ ক্যাম্পাসের সিট হয়ে যাচ্ছে মাস্টার ডিগ্রির ক্ষেত্রে, পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রে, সেখানে তার ডবলের বেশি টাকা। মানে এইরকম হয়েছে, সাইকোলজিতে ভর্তি হয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা, সেখানে দাঁড়িয়ে 7 থেকে 7,500 টাকায় যেখানে রাজাবাজার সায়েন্স কলেজে ভর্তি হয়ে যাচ্ছে, ঠিক সেখানেই হচ্ছে অন্যান্য ক্যাম্পাসগুলোতে, মানে কলেজ ক্যাম্পাসগুলোতে প্রায় 18,000 19,000 টাকা নিয়ে ভর্তির প্রক্রিয়া চলছে। আমরা বলছি এই যে ফি, এই ফিকে অবিলম্বে কমাতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আগামীকাল মানে 3রা ডিসেম্বর বেলা 1টার সময় বেথুন কলেজের সামনে জমায়েত করে ভারতের ছাত্র ফেডারেশন Kolkata জেলা কমিটির পক্ষ থেকে আমরা Kolkata বিশ্ববিদ্যালয়ে যাব। আমরা গিয়ে ওখানে ভিসির সাথে কথা বলবো। আমরা কোনো টালবাহানা ছাড়া আমাদের একটাই কথা, ওই হবে হবে করলে হবে না, আমাদের ইলেকশনে ছাত্র সংসদ নির্বাচনের তারিখ এবার আমাদেরকে বলতে হবে। এই ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত সামগ্রিকভাবে আমরা যে আন্দোলনে নেমেছি সেই আন্দোলনে আমরা এক বিন্দু পিছপা হব না এবং ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিসর, সেই গণতান্ত্রিক পরিসরের ওপর যারা আঘাত আনবে, সেটা তৃণমূল হতে পারে, সেটা কোনো জায়গায় অন্যান্য তৃণমূলের বিটিম এটিম যা খুশি তাই হতে পারে, আমরা কাউকে এই ছাত্রদেরকে রক্ষা করার ক্ষেত্রে, এই ছাত্র সমাজের অধিকার রক্ষা করার ক্ষেত্রে যে লড়াইয়ে আমরা নেমেছি, আমরা এক ইঞ্চি জমি ছাড়ব না। আগামীকাল বেলা 1টার সময় Kolkata বিশ্ববিদ্যালয় চলো। সাধারণ ছাত্রছাত্রীদেরকে, সকল অংশের ছাত্রছাত্রীদেরকে আমরা এই আহ্বান জানিয়েছি, আগামীকাল বেলা 1টার সময় বেথুন কলেজের সামনে জমায়েত করে, মানে হেদুয়াতে জমায়েত করে আমরা Kolkata বিশ্ববিদ্যালয়ের দিকে যাব।
চলে যায় আকাশ থেকে দিয়ে।
হ্যাঁ, দিকটা চলে যাচ্ছে, চলে আসো আকাশ।
দেবাঞ্জন এবং বর্ণনা যে কথাগুলো বলল সেগুলো তো আপনারা শুনলেনই। এই কথাগুলো, এই দাবিগুলো তো আছেই, তার সাথে আপনারা জানেন যে ঘটনায় পশ্চিমবাংলা সহ গোটা পৃথিবী তোলপাড় হয়ে গেছিল, সেই আরজিকরের ঘটনার, আপনারা তিলোত্তমা বলুন, অভয়া বলুন, আমরা যাই বলি না কেন, সেই নির্যাতিতা মেয়েটির বাড়ি উত্তর 24 পরগনা জেলার সোদপুর পানিহাটিতে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে ঠিক করেছি যে এটা আমাদের সকলের দাবি হওয়া উচিত এই লড়াইয়ের স্মারক হিসেবে এবং যারা rg kar সহ এই গোটা থ্রেট সিন্ডিকেট ভয়ের সংস্কৃতির ধারক বাহক, তাদের মনের মধ্যে এই ভয় জিইয়ে রাখার জন্য সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় সরকারিভাবে নাম ঘোষণা করতে হবে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর বহু স্টেশনের নাম, বহু রাস্তার মোড়ের নাম এর ওর নামে করেছেন, সেগুলো নিয়ে আমাদের কোনো কথা নেই। কিন্তু এইটা গোটা পশ্চিমবাংলার যে লড়াইয়ের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, অমর করে রাখার জন্য এই দাবি সকলের দাবি হওয়া উচিত বলে আমরা মনে করছি। এই দাবির সাথে স্কুল এবং কলেজে পক্সো কমিটি, বিশাখা কমিটি ইত্যাদি যেগুলো থাকারই কথা স্বাভাবিকভাবে, এটা নতুন করে আমাদের দাবি করতে হচ্ছে, এটাই লজ্জার। এগুলো থাকারই কথা, কিন্তু কোনো স্কুল কলেজেই নেই স্বাভাবিকভাবে, তৃণমূলের আমলে যা হয়। এবং এক সময় পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থার মধ্যে সিলেবাসের মধ্যে লাইফস্টাইলের ক্লাস ছিল, জীবনশৈলীর ক্লাস ছিল, স্বাভাবিকভাবে তৃণমূলের আমলে বন্ধ হয়ে গেছে। জীবনশৈলীর ক্লাস এবং যৌন শিক্ষা, সেক্স এডুকেশন, যেটা এই সময় এই আন্দোলন আমাদের আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল, এইগুলোকেও আমরা সিলেবাসে ইনক্লুড করবার দাবি জানাচ্ছি। এবং এর সাথে তো আছেই আমাদের জেলাতেও একাধিক কলেজ যেখানে যারা নির্বাচিত হয়েছিলেন অনেক বছর আগে, জোর করেই নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের হয়ে, তারা অনেকে কলেজ টলেজ পেরিয়ে এখন তাদের ছেলেমেয়েদের সেই কলেজে পড়ার বয়স হয়ে গেছে, কিন্তু তারাই সেই কলেজের ইউনিয়ন বকলমে চালাচ্ছে। এই সমস্ত অবৈধ ইউনিয়নগুলোকে প্রথমে তালা দিতে হবে। সেটা যদি সরকার প্রশাসন সেই ব্যবস্থা করতে পারলো তো ভালো, সেই আবেদন নিয়ে যাব, না হলে আমাদেরই সেই তালা লাগানোর ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি সপক্ষে আমরা আমাদের জেলা উত্তর 24 পরগনায় এক মাস ধরে ঠিক করেছি 1 লক্ষ সই জোগাড় করবো ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাদের। 16ই নভেম্বর থেকে শুরু হয়েছে। নির্যাতিতা মেয়েটি পানিহাটির যে স্কুলে পড়তেন, চন্দ্রচূড় গার্লস হাই স্কুল, সেই স্কুলের সামনে থেকে এই স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু হয়েছে। আমরা তার পরিবারের সাথে সেদিন দেখা করেছি, তাদের আশীর্বাদ নিয়েছি, সমর্থন নিয়েছি এবং গোটা জেলা জুড়ে এই ক্যাম্পেন, এই প্রচার এবং স্বাক্ষর সংগ্রহ ইত্যাদি চলবে। 1 লাখ সই নিয়ে আমরা আগামী 16ই ডিসেম্বর পানিহাটি থেকে হাঁটা শুরু করব ওই ট্রাফিক মোড় থেকে, এবং 17ই ডিসেম্বর দুদিন হেঁটে আমরা বারাসাতে ডিএম অফিসে পৌঁছাবো। সেই সই সহযোগে আমাদের দাবি আমরা ডিএম এর কাছে তুলে দেব এবং আমরা আমাদের সেখানে আমাদের কথা যা জানানোর জানাব। এই যাওয়ার পথে 5টা কলেজের গেট এবং অসংখ্য স্কুলের গেট আমরা ছুঁয়ে যাব।
এক মাস ধরে বিভিন্ন স্কুল কলেজের সামনে যে প্রচার তো চলবে চলবেই, এবং 5টা কলেজের সামনে 16-17 তারিখ এই জাস্টিস মার্চ, এটাকে আমরা নাম দিয়েছি, এই জাস্টিস মার্চ এই কলেজ গেটগুলো ছুঁয়ে যাবে। এই কলেজগুলোর মধ্যে এমন বেশ কিছু কলেজ আছে যেখানে আমরা এই গত কয়েক বছরে SFI এর কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছি। এপিসি কলেজের মতো কলেজ আছে যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের নিজেদের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে তৃণমূলের নেতাদের দ্বারা আক্রান্ত হয়েছে। আমরা 16ই ডিসেম্বর ডেটটা বেছেছি এই কারণেই, কারণ তৃণমূল তখনও সরকারে আসেনি, কিন্তু তৃণমূলের দাপাদাপি শুরু হয়েছে। পশ্চিমবাংলায় এই ভয়ের সংস্কৃতি, হুমকির সংস্কৃতি তৃণমূলের হাত ধরে শুরু হওয়ার শুরুয়াত স্বপন কোলের শহীদ দিবস, স্বপন কোলেকে খুন করেছিল তৃণমূল, সেই শহীদ দিবসটাই আমরা বেছেছি। সেই দিনেই আমরা শুরু করে পরের দিন 16-17 দুদিন ধরে হেঁটে আমরা ডিএম অফিসে পৌঁছাবো। এবং এই কলেজগুলোর গেট দিয়ে যখন আমরা যাব, এখানে আমরা সভা করব, এখানে আমরা আমাদের কথা জানিয়ে যাব। তৃণমূল ছাত্র পরিষদকে আমরা চ্যালেঞ্জ করে যাচ্ছি। আজ থেকে কিছুদিন আগে সেই কলেজগুলোর সামনে আমাদের কাজ করতে গিয়ে, সেই কলেজগুলোর সামনে ভেতরে কাজ করতে গিয়ে আমাদের যারা আক্রমণ করেছিল, আমরা তাদের আহ্বান জানাচ্ছি 16 এবং 17 তারিখ কলেজ গেটগুলোর সামনে দাঁড়াতে। SFI এর ডাকে অসংখ্য সাধারণ ছাত্রছাত্রী এই গোটা লড়াই, গোটা আন্দোলনে যারা ছিলেন, আমরা তাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি, তাদের অভিভাবকদের কাছে আহ্বান জানাচ্ছি, শিক্ষকদের কাছে আহ্বান জানাচ্ছি, সবাই মিলে আসুন। এই লড়াইটা জাস্টিসের লড়াই, শুধুমাত্র একটি ঘটনার ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। গোটা পশ্চিমবাংলা জুড়ে ঘটে চলা এবং ঘটে যাওয়া সমস্ত অবিচারের বিরুদ্ধে বিচারের লড়াই, জাস্টিসের লড়াই, সেই লড়াইতে আমরা হাঁটব। তৃণমূল ছাত্র পরিষদকে আহ্বান জানাচ্ছি এই সময়, এই জাস্টিস মার্চ চলাকালীন তারাও যদি মনে করে কলেজ গেটগুলোর সামনে দাঁড়াক, আমরাও দেখতে চাই এই অন্যায়, এই অবিচারের শাসন কতদিন চলে। তারা আক্রমণ করলে আমাদের এই মিছিলও সেই আক্রমণ প্রতিহত করতে করতেই যাবে। আমরাও আশা করব, প্রশাসনের সাথেও আমরা কথা বলবো, কোনো অসুবিধা ইত্যাদি হবে না। কিন্তু আমরা সাধারণ ছাত্রছাত্রী আমাদের জেলার, আপনাদের মাধ্যমে আপনাদেরও আহ্বান জানাচ্ছি ওই দিন, এই দুটো দিন আমাদের সাথে থাকার জন্য। এবং গোটা রাজ্যের মানুষ যারা এই ভয়ের সংস্কৃতি, হুমকির সংস্কৃতির অবসান চান, তাদের সবার কাছে আহ্বান থাকবে এই জাস্টিস মার্চে আমাদের সাথে হাঁটার জন্য, জাস্টিসের পক্ষে, বিচারের পক্ষে, সুবিচারের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে এবং সমস্ত ধরনের অবিচারের বিরুদ্ধে। এইটা আমরা একটা আপনাদের কাছেও দিয়ে দেবো। আমরা একটা ওই আরেকটা ঠিক আছে।
ঠিক আছে, কারোর কোনো প্রশ্ন থাকলে বলো।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক কাউন্সিল তারা সিলেবাস পরিবর্তন করছে, সেমিস্টার পদ্ধতি ইন্ট্রোডিউস করছে, কিন্তু এতটাই কনফিউজ, এক মাসে দুবার সিলেবাস চেঞ্জ করছে, এতে তো পড়ুয়াদের অসুবিধা হবে। SFI কি মনে করে?
গত বছরের যে সিলেবাস নতুন সামনে রেখেছিল, সেই সিলেবাসের বই এখনো অবধি তৈরি হয়নি। এর আগেও আমরা গিয়েছি, সংসদ সভাপতির সঙ্গে দেখা করেছিলাম, ওনারা প্রত্যেকেই দিশেহারা। সরকার এমন পলিসি তৈরি করছে যাতে স্কুল শিক্ষার প্রতি সাধারণ মানুষের তাদের আগ্রহটা কমে যায়। এই কারণেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, এই কারণেই শিশু শ্রমের সংখ্যা বাড়ছে রাজ্যের বুকে, বাল্যবিবাহের সংখ্যা বাড়ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা এই স্তরটাকে কার্যত নিষ্ক্রিয় করে দেওয়ার একটা বন্দোবস্ত করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে স্কুলে বইয়ের বদলে বলা হচ্ছে পিডিএফ দিয়ে দিচ্ছি, সেই পিডিএফে পড়ে নাও। তাহলে যে টাকাটা বরাদ্দ হচ্ছে, এইখানেই হচ্ছে দুর্নীতির প্রশ্নটা আসে। যে টাকাটা, যতটুকু টাকা বরাদ্দ হচ্ছে সরকারের পক্ষ থেকে স্কুল শিক্ষার জন্য, সেই টাকাটা কোথায় যাচ্ছে তার হিসাবটা সরকারকে দিতে হবে। এক। দুই হচ্ছে তুগলকি শাসনের মতন এরম যখন খুশি হচ্ছে সিলেবাস বদলে দিলাম, কার সাথে কথা বলছে, কে ঠিক করছে সিলেবাস বদলানোর বিষয়টা? আমরা তো বারবার বলেছি যে এখনো বাংলার বুকে এরকম বহু মানুষরা বেঁচে আছেন যারা পড়াশোনাটাকে সিরিয়াসলি দেখতে চান, পড়াশোনার বাংলার ভবিষ্যৎ, বাংলার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা যাতে মসৃণ হতে পারে, তারা যাতে পড়াশোনাটা করতে পারে সেই নিয়ে তারা ভাবিত। এরা বহু শিক্ষাবিদ আছেন, তাদের থেকে সাজেশন নিক। তারা কি মনে করছে, সরকার যদি কেবলমাত্র নিজেদের তুগলকি আইন শাসন চাপানোর চেষ্টা করতে থাকে, তাহলে বড় অংশের ছাত্রছাত্রীরা তারা প্রতিদিন পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে, ড্রপ আউট বাড়ছে, এটা বাড়তে থাকবে, এটা রোখা যাবে না।
আর কারো প্রশ্ন?
শেষ কথা। ঠিক।